আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষুধাকে সহ্য করেছেন। তিনি কখনো বেশি পাওয়ার আকাঙ্ক্ষা করতেন না। দুনিয়াতে স্বাচ্ছন্দ্য ভাবে তার জীবন চলতে হবে এরকম মনে করতেন না। আল্লাহ নবী এই জন্য সাহাবাকে বলেছেন যে আবিরু সাবিলিন, তুমি একজন মুসাফিরের মতো জীবন যাপন করো। মুসাফির কোথাও যদি রেস্ট করে, সেখানে গিয়ে একবারে শুয়ে ঘুমিয়ে দিনের পর দিন কাটায়, কিছুক্ষণ পর উঠে যায়। তার মানে এই মুমিন কখন দুনিয়াকে চিরস্থায়ী জীবন ব্যবস্থা মনে করতে পারে না, চিরস্থায়ী বসবাস যোগ্য মনে করতে পারে না। কেন? তাকে স্থানান্তরিত হতে হবে। সে দুনিয়াতে এক সময় ছিল না, দুনিয়াতে এখন এসেছে, এক সময় দুনিয়াতে থাকবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল মুগনিয়া সিজনুল মুমিনি, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা। জেলখানায় কি কয়েদি চাইলেই সবকিছু করতে পারে? মাংস দিয়ে ভাত খেতে পারে? সে চাইলেই সে ভালো পোশাক পরিচ্ছদ করতে পারে? সে চাইলেই সে সবকিছু তার আশা আকাঙ্ক্ষা সেগুলো সে উপভোগ করতে পারে না। নিয়মতান্ত্রিক চলতে হয়।